তুমি কি জানো, সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধটা বাইরের দুনিয়ার সঙ্গে না, তোমার নিজের ভিতরের সঙ্গে। যতবার তুমি ভেঙে পড়েছ, ঠিক ততবার তোমাকে উঠে দাঁড়াতে হয়েছে। কিন্তু আজ যদি তুমি হাল ছেড়ে দাও, তোমার স্বপ্ন কবর হয়ে যাবে। তুমি কষ্ট পেয়েছ, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছ, একা থেকেছ, মনে হয়েছে তোমার পাশে কেউ নেই। কিন্তু শোনো, তুমি একা নও, তুমি একাই যথেষ্ট। দুনিয়া তোমাকে ধাক্কা দেবে, নিচে ফেলে রাখবে, হাসবে তোমার উপর। কিন্তু তুমি যদি আবার উঠে দাঁড়াও, তুমি আর আগের মতো মানুষ থাকবে না। তুমি তখন আগুন, তুমি তখন ঝড়। যতবার তোমাকে ছোট করা হয়েছে, ততবার তুমি বড় হয়েছ। যতবার তোমাকে ভাঙা হয়েছে, ততবার তুমি শক্তি হয়েছ। তুমি ব্যর্থ হয়েছ, ঠিক আছে, কিন্তু তুমি হেরে যাওনি। তুমি পিছিয়ে গেছো, ঠিক আছে, কিন্তু তুমি শেষ হয়ে যাওনি। শোনো, তুমি যদি আজ এই ভিডিওটা শুনছো, মানে তুমি এখনো হাল ছাড়োনি। তোমার ভেতরের এখনো আগুন আছে, এখনো এক ঝলক স্বপ্ন বেঁচে আছে। তুমি পড়ে গেছিলে, কিন্তু তুমি আবার উঠবে।
আর দুনিয়া তাকিয়ে দেখবে কেমন করে একজন ভাঙা মানুষ কিংবদন্তি হয়ে ওঠে। তাহলে বলো, তুমি কি লড়াই চালিয়ে যাবে, নাকি আজ রাতেই হাল ছেড়ে দেবে? তুমি যদি লড়াই চালিয়ে যেতে চাও, এই চ্যানেলটা তোমার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ প্রতিটা যুদ্ধে জেতার শক্তি আমি তোমাকে দিয়ে যাব।